অজিত কুমারের গ্যারেজ কোনো সংগ্রহশালার চেয়ে কম নয়। তার মোটর বাইকের মধ্যে রয়েছে Aprilia Caponord 1200, BMW K1300S ও কাওয়াসাকি নিনজা ZX14R। প্রতিটি বাইকের মূল্য ২০ লাখ রুপির বেশি। এছাড়াও ৩.৫ কোটির ল্যাম্বরগিনি ও ৯ কোটির ফেরারি স্পোর্টস কার শোভা পাচ্ছে তার বাড়িতে। মোটরবাইক ও গাড়ির সম্মিলিত মূল্য ৩৭ কোটি রুপির বেশি। চেন্নাইয়ের সমুদ্র সৈকতের কূল ঘেঁষেই বাড়ি তৈরি করেছেন AjithKumar. Swimming pool, hi tech gym সম্বলিত বাংলো বাড়ির আনুমানিক দাম ১২ থেকে ১৫ কোটি রুপি।
तू मुझे नहीं लाया, मैं खुद यहां तक पहुंचा हूं।
मुझे माफ कर दे।
ধারণা করা হয় থালা অজিতের মোট সম্পদের পরিমাণ প্রায় ৪৫০ কোটি রুপি। তামিলনাড়ুর অভিনেতাদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ।
सर, इन्हें कोई गलतफहमी हुई है सर। सर मैं वो आदमी नहीं हूं सर।
कोई गलत फहमी नहीं है।
যদিও নম্র ব্যবহারের জন্য চলচ্চিত্র অঙ্গনে সুনাম কুড়িয়েছেন ৫৫ বছর বয়সী এই অভিনেতা। পাবলিক ইভেন্ট, পার্টি কিংবা ইন্টারভিউয়ের বদলে পরিবারকে সময় দেন থালা। দুই যুগ কাটিয়ে ফেলার পরেও স্ত্রী শালিনীর সঙ্গে অজিত কুমারের জুটি এখনও কলিউডের talk of the town.
Entertainment, entertainment, entertainment.